এখানে দেখতে পাচ্ছেন স্টোরি ইনসাইট নাও অ্যাভেলেবল। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখেন কি দেখায়, যত ধরনের স্টোরি আছে স্টোরিতে আপনাদের কেমন ভিউজ হয়েছে, কেমন আর্নিং হয়েছে, এখান থেকে কিন্তু এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপর যদি অল কন্টেন্টে যান তাহলে অল কন্টেন্ট সম্পর্কে ডিটেলস যে মানে আপনাদের ডিটেলস যে একটা আইডিয়া সেটা চলে আসবে, ঠিক আছে। এখান থেকে রিচ কত হয়েছে সেগুলো দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা ইচ্ছা করলে এডিট করে নিতে পারেন। তারপর হচ্ছে ভিডিওসে গেলে আপনারা অল ভিডিওস দেখতে পারবেন, লাইভে গেলে অল লাইভ দেখতে পারবেন। তো এ ছিল এখানকার যে ক্রাইটেরিয়া সেগুলা। আর রিলসে গেলে আপনার রিলস সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে, রিচ কত হয়েছে এবং কখন পাবলিশ করছেন, কত ওয়াচ টাইম, এই যে এখানে দেখেন ওয়াচ টাইমটা আছে এবং ভিউজ কত হয়েছে। তারপর সি অল রিলস ইনসাইটে গেলে দেখেন এখানে আমার তিপ্পান্ন হাজার ভিউজ হয়েছে। তারপর হচ্ছে এটা রিলসের যে রিচ সেটা এখানে, আর মিনিট ভিউ ভিউজ হয়েছে এটা, ঠিক আছে। আর ফলোয়ার্স দেখছে হচ্ছে ফোরটি পার্সেন্ট, আর নন ফলোয়ার্সরাই আমার ভিডিওগুলো বেশি দেখছে সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তো আপনার ফলোয়ার্সরা যত বেশি আপনার ভিডিও দেখবে আপনার ভিডিওর গ্রো কিন্তু তত তাড়াতাড়ি বাড়বে এবং আপনার পেজটা তত তাড়াতাড়ি বড় হবে। সবসময় ট্রাই করবেন ফলোয়ার্সদেরকে ধরে রাখার জন্য। আপনার ফলোয়ার্সরা যদি আপনার ভিডিওতে এঙ্গেজ বেশি থাকে সেই ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়। সবসময় ট্রাই করবেন অ্যাক্টিভ যে ফলোয়ার্স তাদেরকে ধরে রাখার জন্য। তারপর এখান থেকে দেখেন আপনারা কিন্তু আপনাদের যারা আপনাদের পেজে বা আপনাদের পোস্টের লাইক মানে কোনো প্রকার রিয়্যাক্ট দিয়েছে তাদেরকে কিন্তু এখান থেকে ইনভাইট করতে পারবেন। ইনভাইট করার জন্য জাস্ট এখানে ইনভাইটে ক্লিক করবেন। আমি তিনটে ইনভাইটে ক্লিক করে দিলাম, দেখেন ইনভাইটেড অপশনটা চলে আসছে এবং সবুজ যে কালার সেটা চলে গেছে। তারপর হচ্ছে এখান থেকে আপনারা ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করতে পারেন। সুইচ করতে হবে আপনার মেন যে মাদার আইডিটা আছে অ্যাডমিন আইডি সেটাতে সুইচ করে তারপর আপনার যে মেন অ্যাডমিন আইডির যে যতগুলো ফ্রেন্ডস ফলোয়ার্স আছে সবাইকে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার মাধ্যমে আপনার কিন্তু ফলোয়ার্সের সংখ্যা বেড়ে যাবে। আর প্রতিদিন ট্রাই করবেন উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার। উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করলে হবে কি, আপনাদের যে প্রবলেমগুলো মানে আপনাদের ভিডিওস ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি থাকে। এখানে দেখেন আমার মনিটাইজেশন not recommendable ছিল গতকালকেও, আলহামদুলিল্লাহ এই যে এখন আমি ক্লিক করার সাথে সাথে দেখেন আমার মনিটাইজেশনটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভ এবং আর্নিং। কালকে পর্যন্ত যে প্রবলেমটা আমি ফেস করেছিলাম এটা আলহামদুলিল্লাহ আজকে ঠিক হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে অপশনটা মনিটাইজেশন সেটা হচ্ছে আর্নিং লেখা ছিল না গতকাল পর্যন্ত, স্টার থেকে আমি কোনো আর্নিং করতে পারি নাই। যাই হোক আমি সেটা উচ্চারণ করতে চাচ্ছি না। তো অনেকে বলে ফুলের ভালোবাসা যেটাকে বলা হয় আর কি। তো আমি এটা নিয়ে কোনো প্রমোট ভিডিও বানাতে চাই না, কারণ প্রমোট ভিডিও বানাইলেই কিন্তু প্রবলেম ফেস করতে হয়। যাই হোক আলহামদুলিল্লাহ আমারটা এখন আজকে ঠিক হয়ে গেছে।
আর আপনারা সবসময় ট্রাই করবেন উইকলি চ্যালেঞ্জগুলো ভালো করে ফিল আপ করার। উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করে তাড়াতাড়ি আপনারা রাইজিং ক্রিয়েটর ব্যাচটা পেয়ে যাবেন এবং আপনাদের পেজটা সাজেশনে দিবে ফেসবুক তাড়াতাড়ি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।